আমরা দেখব কিভাবে মুখস্থ না করেও সেটা লিখতে পারি। যেমন কোণের মান কীভাবে বার করে, এই ছয়টা সূত্র যদি আমরা জানি তাহলে ত্রিকোণমিতি নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যেমন কোণের মানগুলি কি কি হয়, 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, এই কয়টা ই হয় কোণের মানগুলি হয়। সাধারণত 0 ডিগ্রি হয়, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, এই কয়টা মান হয়। অনেক সময় বলা হয়ে থাকে যে সাইন 30 ডিগ্রি মান কত, মুখস্থ করা লাগে, বা সাইন 60 ডিগ্রি মান কত, যদি আমার মুখস্থ না থাকে তাহলে সেটি আমরা করতে পারবো না। দেখা গেলো হঠাৎ ভুলেও যেতে পারি, তখন কিভাবে সেটাকে নিজে আমরা আয়ত্ত করতে লিখতে পারবি সেই চেষ্টা, মানে সেটা আমরা দেখব, সেইভাবে কিভাবে করা যায় সেই বুদ্ধিটা দেখি। এটা মনে রাখার জন্য আমরা যেমন সাইন থিটা দিলাম, এখানে কি কি লিখতে পারি, 0 দিয়ে শুরু করব, 0 1 2 3 4, চারটা ডিজিট ব্যবহার করলাম সংখ্যা, একটা 0 1 2 3 4, 0 বরাবর 0 ডিগ্রি, 30 ডিগ্রি বরাবর 1, 45 ডিগ্রি 2, 60 এত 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 লিখলাম। এটাকে আমরা 4 দ্বারা ভাগ করব, 4 দ্বারা প্রত্যেক সংখ্যাকে ভাগ করব, এইরকমভাবে 4 দ্বারা ভাগ করব, 4 দ্বারা ভাগ করব, ভাগ করে রুট দিব, রুট রাইট। তাহলে যদি রুট দিই তাহলে এটা সমান 4 দ্বারা যদি জিরোকে ভাগ করে 0 হবে, 0 বর্গমূল 0, তাহলে সাইন 0 ডিগ্রি মান কত বলতে পারি, 0। আবার ওয়ানের দেখবো আগে ভিতরে কাটাকাটি যায় কিনা, কাটাকাটি যায় না, এটা এটা কাটা যায় না, তাহলে একের বর্গমূল কত, একই, চারের বর্গমূল 2, তাহলে সাইন থিটার জায়গায় আমরা 30 ডিগ্রি ধরবো, তো সাইন 30 ডিগ্রি মান হইল কত, হাফ। আবার সাইন 45 ডিগ্রি, যদি থিটার পরিবর্তে 45 কল্পনা করি ভাব দেখি, তাহলে এটা কাটাকাটি যায়, তাহলে 2 ওকে 2 আগে কাটাকাটি করে নিব, একের বর্গমূল 1 আর দুইয়ের বর্গমূল √2, সাইন 45 ডিগ্রি মান 1/√2। আবার এটা কাটাকাটি যায় না, তাহলে তিনের বর্গমূল √3, চারের বর্গমূল 2। আবার এটা কাটা যায়, 1 থাকে, ওয়ানের বর্গমূল 1। তাহলে কি শিখলাম? সাইন 0 ডিগ্রি মান 0, সাইন 30 ডিগ্রি মান হাফ। শুধু থিটার জায়গায় তখন আমরা 30 ডিগ্রি বসাবো, এই থিটার জায়গায় আবার 45 ডিগ্রি বসাবো। থিটার দ্বারা কোণ মাপা হয় 1/√2, থিটার জায়গায় 60, সাইন 60 ডিগ্রি মান √3/2, থিটার পরিবর্তে 90 ডিগ্রি যদি সাইন 90 ডিগ্রি মান 1। এইভাবে আমরা মানগুলি বের করতে পারি। এখন দেখা গেল আমি ভুলে গেলাম যে সাইন 60 ডিগ্রি মান কত, তখন আমি ওই জানি 60 ডিগ্রি মানে কত, 0 থেকে 0 মানে 0 1 2 3, 3-র মানটাই হবে 60 ডিগ্রি মান। 4-এর কে 4 দ্বারা ভাগ করলে যেটা পাবো সেটা 90 ডিগ্রি, আর 45 ডিগ্রি হলে মাঝখানে যে মানটা 2, 2কে 4 দ্বারা ভাগ করে কাটাকাটি করলে যেটা, এটাই 45 ডিগ্রি মান। এভাবে করতে পারি। এখন সাইন থিটা যদি এটা করতে পারি, তাহলে সাইনের সাথে আরেকটা সম্পর্ক আছে, সেটা হলো কোসেক থিটা, অর্থাৎ এটার বিপরীত। এটা জানলে এটার যে উল্টায় দেই, 2 উপরে দেই, এটা উপরে দেই, এটা উপরে দেই, এটার উপরে দেই, তাহলে কোসেক থিটার মান পাওয়া যাবে। এখন যদি বলি কোসেক 30 ডিগ্রি মান কত, সাইন 30 ডিগ্রি বের করে এটাকে উল্টায় দিব, মান হয়ে যাবে। এখন যদি বলি কোসেক 45 ডিগ্রি মান কত, তাহলে এটা উল্টায় দিলে হবে। যেমন সাইন থিটার পর যখন কোসেক থিটা লিখি, শুধু এই মানগুলো উল্টায় দিব, শূন্যটা উল্টাইলেও শূন্যই হবে, হাফকে উল্টাইলে 2 হবে, এটাকে উল্টাইলে √2 হবে, এটাকে উল্টাইলে 2/√3 হবে, আর ওয়ানকে উল্টালে হলে 1ই হবে। তাহলে কোসেক থিটার মান আর সাইন থিটার মান, অর্থাৎ সাইন থিটা বের করতে পারলে কোসেক থিটা ইজিভাবে আমরা বের করতে পারি। ওকে, এই গেল এটা। এখন সাইন যেহেতু বের করতে পারছি, এখন কজেরটাও দেখি আমরা কীভাবে বের করতে পারি। একই কস থিটার বেলায় শুধু লিখবো এইভাবে লিখবো, শুধু আগে এখানে 0 লিখছিলাম, এখন 4-এর থেকে শুরু করব, 4 3 2 1 0। আগে ছোটো 0 থেকে শুরু করে 4 পর্যন্ত গিয়েছিলাম, এবার 4 থেকে 0 পর্যন্ত। এটা হলো কস থিটার মান যখন বের করব, তাহলে এখন এই আগের মতনই এটারে 4 দ্বারা ভাগ করব, এটা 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 রোট করব, তাহলে এটার কাটলে কত হয়, কস 0 ডিগ্রি মান 1, তারপর এটার কাটাকাটি করলে √3/2, এটা কাটা গেলে 1, 1 by √2, cos 45 degree মান 1/√2, আর 60 ডিগ্রি মান কত হাফ, আর এটা 0।
এখানে একটা বিষয় লক্ষণীয়, আগে এটার মাঝখানের মানটা, যেমন সাইন 45 ডিগ্রি মান 1/√2, কজেরও 45 ডিগ্রি মান 1/√2, যেহেতু এটা হলো 45 ডিগ্রি মানটা মাঝামাঝি, সাইন এদিক থেকে যাবে আর কসটা এদিক থেকে আসছে, তাহলে দুইটাই মাঝখানে হলো এই যে 1/√2, এভাবে লিখতে। তাহলে কস থিটার সাথে আবার আরেকটা সম্পর্ক সেক থিটা, সেক থিটা হলো কস থিটা বিপরীত। এখন এটাকে উল্টায় দিলে ওয়ানকে উল্টায় দিলে ওয়ানই হবে, সেক 0 ডিগ্রি মান ওয়ানই, সেক 30 ডিগ্রি মান কত হবে 2 উপরে যাবে নিচে রুট 3, আর এটাকে 45 রুট 2 উপরে হবে, আর এটা 2 হবে, নিচে 1 দেওয়ার দরকার নেই, 0 উল্টে। তাহলে আমরা সাইন পাইলাম, কোসেক পাইলাম, কস থিটা পাইলাম, সেক থিটা পাইলাম, এই মানগুলি বের করতে পারতাম। এখন আরেকটা জিনিস করতে পারি এইভাবে করে। এখন যদি আমি ট্যান থিটা বের করি, শুধুমাত্র 0 ডিগ্রি বাদ যাবে আর 90 ডিগ্রি বাদ যাবে। টেনের তিনটা মান হয় 30, 45, 60। কয়টা হয়? তিনটে, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে এটাকে ধরবো 30-এর জায়গায় দিব 1, 45 দিব 3, 60 ডিগ্রির জায়গায় 9। তাহলে এটাকে সহজে মনে রাখা যে 1 3 9 ভাগ করবো, যেহেতু তিনটা রাশি, একটা দুইটা তিনটা, তিনটা ভাগ করবো। আগেরটা 0 সহ কয়টা ছিল? পাঁচটা ছিল, 0 বাদ দিলে চারটা রাশি। 0 থেকে 4 পর্যন্ত সর্বোচ্চ কত ছিল? 4। তো 4 দ্বারা ভাগ করছিলাম। আর এটা আমরা তিনটা, 1 2 তিনটা রাশি 3 দ্বারা ভাগ করব, রোট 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 করবো, তো এই আগের মতন বর্গমূল করব। তাহলে 10 30 ডিগ্রি মান 1/√3, আর 45 ডিগ্রি মান কাটাকাটি হয় 1, 60 ডিগ্রি মান 3 √3। এখন কটের মানটা কি হবে? জাস্ট এটাকে উল্টায় দিতে পারি, √3 1, এটার 1 বাই নিচে 1 আছে, 1 উপরে চলে যাবে √3। আমি যদি কট বের করতে যাই টেন আগে দেখবো টেন 30 ডিগ্রি মান যত হবে তার এটা করতে পারি, অথবা এটা এদিকে কটের বেলাটা ওইভাবে লিখতে পারি, 9 3 1 দ্বারা করতে পারি। এইগুলো এইভাবে একটাই। এখন এটা তো আমরা করব। এখন যদি আমরা কিছু জিনিস এভাবে প্র্যাকটিস করি যে কীভাবে মনে রাখবো, যেমন এখন বললাম আমি সাইন 60 ডিগ্রি সমান কত, কিভাবে বের করব?
সাইন 60 ডিগ্রি মান কীভাবে বের করব? এখন সাইনটা এখন মনে নাই আমার যে কীভাবে মুখস্থ করে সেটা ভুলে গেছি। সেটার জন্য আমি সাইনের ই করছিলাম যে কত দিয়ে 0 1 2 3, তো 3-র মানটা ছিল 60 ডিগ্রি। 3কে কত দ্বারা ভাগ করবো? 4 দ্বারা, সাথে রুট দিব, তো √3/2 হলো সাইন 60 ডিগ্রি মান। ওকে, এখন যদি আমি বলা হয় এরকম যে সাইন বললো কুসেক 30 ডিগ্রি মান, কুসেক না বের করে আমরা কুসেকটা কোথায় থেকে আসছে, এটা মূল হলো সাইন। তো সাইন 30 ডিগ্রি মান কত, এটাকে উল্টায় দিব। সাইন 30 ডিগ্রি মান জানি আমরা 0 1 0 0 ডিগ্রি, তারপর 1 হলো 30 ডিগ্রি, তাহলে 1কে আমরা 4 দ্বারা ভাগ করে রুট করব, হাফ। এটা হলো সাইনের বেলায়।
এত বেশি নিচে কেন?
আচ্ছা, এখন সাইন থেকে যেহেতু কুসেক বসে, হাফকে উল্টায় দিলে আমরা কি লিখতে পারি? কুসেক 2 উপরে চলে যাবে, 2, অর্থাৎ এটার মান হবে 2 কুসেক 30। এখন সাইন কুসেক থিটা, তারপরে এখন দেখলো সাইন যদি বলি আমি 45 ডিগ্রি মান কত, তাহলে 45 ডিগ্রি মানে মাঝখানের মান 0 0 ডিগ্রি 1 30 ডিগ্রি, 1 সমান আমরা জানি 30 ডিগ্রি, 2 সমান 45 ডিগ্রি, আর 0 সমান জানি আমরা 0 ডিগ্রি। এইভাবে ধরছিলাম। তাহলে 3 সমান ধরছিলাম 60 ডিগ্রি, আর 4 সমান হলো 90 ডিগ্রি। যখনই আমার 45 ডিগ্রি বলছে তখন ধরে নিব 2 মান 45 ডিগ্রি, তাহলে 2কে 4 দ্বারা ভাগ করে রুট করবো 1/√2। তাহলে সাইন 45 ডিগ্রি মান কত পেলাম? 1/√2। এইভাবে যে কোনো মান আমরা করতে পারি সাইনের বেলা। আর সাইনের বেলা এই যে এটা ধরবো, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এখন কজের ক্ষেত্রে আসি, কস 60 ডিগ্রি মান বের করব। তাহলে কস 60 ডিগ্রি মান হবে কত থেকে শুরু? 4 3, এটা হলো 4টা হবে 0 ডিগ্রি, 3 ছিল আমার 0-র পরে 30 ডিগ্রি, আর 30 ডিগ্রি 45 হলো কত? 2, 60 হলো কত? 1, আর 90 হলো 0। তাহলে যেহেতু আমার cos 60 degree, তাহলে 1, তো 1কে 4 দ্বারা ভাগ করবো, হইতেছে কত? হাফ। cos 60 degree মান হাফ। এভাবে যে কোনো মানগুলো আমরা বের করতে পারি। এটা ছাড়াও আরেকটা বুদ্ধি দেখাবো, বুদ্ধি বা টেকনিকটা হলো এরকম করতে পারি, যা দেখলাম, যেমন সাইন 0 ডিগ্রি যদি ধরি, সাইনের সর্বনিম্ন, কজের হবে সর্বোচ্চ মান, যেহেতু বিপরীত উল্টা দিক দেয়, কস হবে 90 ডিগ্রি। তো সাইন 0 ডিগ্রি মান কত ছিল? 0। বাস সাইন 0 ডিগ্রি আর কস 90 ডিগ্রি সমান, দুইটার যোগফল যেন 90 হয়, 0 আর 90 যোগ করলে 90 হয়, এরকমভাবে। সাইন 30 ডিগ্রি, তাহলে কজের কত হবে? 90 ডিগ্রি হইতে 30 ডিগ্রির সাথে কত যোগ করলে 90 হবে? 60 ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে সাইন 30 ডিগ্রি মান জানি কত? হাফ। শুধু একটা মনে রাখলে এটার মানটা ইজি হইতেছে, হাফ। কস 60 ডিগ্রি মান হাফ, সাইন 30 ডিগ্রি মান হাফ। আবার সাইন 45 ডিগ্রি আর 90 কত হবে? তাহলে 45 সাথে আরও 45, কজেরটা হবে কত? 45। তাহলে এটা হবে কত? এটা বড়তে নিচের দিকে আসতেছে আর ছোটোতে উপরের দিকে বড়োর দিকে যাচ্ছে। 45, দুইটাই মাঝামাঝি যেহেতু, এটার মান কত? 1 বাই কত? √2। সাইন 45 ডিগ্রি 1 বাই √2, কস 45 ডিগ্রি মান রুট। সাইনের পরে হলো 45-এর পরে সাইন 60 ডিগ্রি, আর কজের হবে কত ডিগ্রি? সাইনের সাথে কত যোগ করলে 90 হয়? 30 ডিগ্রি। এটা হবে 45-এর পরে হলো 30 সিরিয়াল মতো, এটার মান হবে √3 বাই 2, √3 বাই 2। সাইন 60 ডিগ্রি মান √3 বাই 2, তো কস 30 ডিগ্রি মান √3 বাই 2। তারপরে সাইন 90 ডিগ্রি, কস হবে 0 ডিগ্রি, যেমন 30 ডিগ্রি পরে 0 ডিগ্রি, আর এটা হলো 90 ডিগ্রি সর্বোচ্চ, এটা সর্বনিম্ন 90। তাহলে কত হবে? সাইন 90 ডিগ্রি মান 1, 0 থেকে শুরু হয়েছে 1 পর্যন্ত লাস্ট। তাহলে যে কোনো একটা মান 0 সর্বনিম্ন, আর এই হলো সর্বোচ্চ হলো কত? 1, এটাই। তাহলে কস 0 ডিগ্রি। তাহলে আমরা কি জানলাম? সাইনের টি মনে রাখলে কজের মানগুলি ইজি হয়ে পারে। এখন যদি বলি সাইন 30 ডিগ্রি মান, তাহলে কজের হবে কত? 60 ডিগ্রি মান, যেহেতু 30 আর 60 সমান কত? হাফ। আবার সাইন 45 ডিগ্রি মান আর কস 45 দুইটা মাঝামাঝি 1 বাই √2, আর সাইন 60 ডিগ্রি মান কজের 30 ডিগ্রি সমান সমান √3 বাই 2, খালি একটা √3 বাই 2, 0 হাফ 1 বাই √2 √3 বাই 2 1, এইটি মনে রাখলে সাইন কজেরটি শেষ মনে রাখতে পারি। আবার বাকিটা এটা দিয়ে আরও বাকি কুসেক আর এটা দিয়ে সেক, আরও চারটা হয়ে যায়। এখন বাকি আছে টেন, টেনেরটা নিয়ে তেমন কোনো নেই। টেনের ক্ষেত্রে টেন যেমন 30 ডিগ্রি সমান 1 বাই √3, আর এটার সমান কট কত হবে তাহলে? Cot 60 degree, tan 30 degree cot হবে 60 ডিগ্রি। আবার টেন 45 ডিগ্রি সমান কত? আচ্ছা, এভাবে লিখে কট 60 ডিগ্রি সমান কত? 1/√3। আবার tan 45 degree কট কত? 45 ডিগ্রি সমান সমান 1। আবার tan 60 degree কটের হবে 30 ডিগ্রি, 30 ডিগ্রি, 30 আর এটা 60, তাহলে এটার মান হবে √3। এভাবে আমরা যে কোনো মান মনে রাখতে, এই তিনটা মনে রাখলে ওকে হইতেছে। একটু সাজায় লিখি সুন্দর করে। tan 30 degree কট 60 ডিগ্রি, তাহলে এইভাবে আমরা এটা সমান কি লিখতে পারি? 1/√3। শেষ। tan 30 degree মান 1/√3, কট 60 ডিগ্রি মান 1/√3, tan 45 degree মান 1, কট 45 ডিগ্রি মান, যেহেতু এটা মাঝামাঝি 60 ডিগ্রি মান, এটা 60 এটা 30 সমান কত? এই √3 মান। এইভাবে আমরা ত্রিকোণমিতিক বিভিন্ন মানগুলি বের করতে হয়। আর এই মানগুলি জানলে পরবর্তীতে ত্রিকোণমিতিক যতগুলি অঙ্ক আছে আমরা সহজে করতে পারব। তাহলে আমরা এই সূত্রগুলি বারবার চেষ্টা করব আয়ত্ত রাখার জন্য। আর যে বুদ্ধি বা টেকনিক শিখাইলাম সেটা ইনশাল্লাহ তোমরা বারবার দেখবে, প্র্যাকটিস করবে, তাহলে আশা করা যায় ত্রিকোণমিতির অন্যান্য অঙ্কগুলি করতে পারবে। পরবর্তীতে আমরা ত্রিকোণমিতির বিভিন্ন অঙ্কগুলি কেমনে করা যায় সেগুলি নিয়ে আলোচনা করব।